হ্যালো সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমার ভাই ব্রাদার, আমার ভালোবাসার মানুষেরা সবাই হয়তো অনেক ভালো আছেন। সো আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। সো crash গেমসটা প্লে করতে হবে। আসলে এখন crash গেমস ডিরেক্ট crash এ এসে crash টা প্লে করতেছি। সো দেখতে থাকুন। ব্যালেন্স আমি 53,000 টাকা নিয়ে আসছিলাম। তো মোটামুটি প্রথমে 3,000 টাকা মারা খেলাম, দেন ওটা প্লেস বেট হয়নি। পরবর্তীতে আবার একটা প্লেস বেট করছি, সো সেটাও মারা খেলাম। তো সমস্যা নাই, দেখা যাক। 3,000 টাকা প্লেস বেট আছে। আসলে crash গেমস প্লে করতে গেলে আপনাকে সবসময় একটা জিনিস মাথায় রাখতে হয়। ভাই আমার কথা হলো, আপনি যে ওয়েবসাইটে গেমস প্লে করেন, যে গেমস প্লে করেন, যে কোনো, এখানে তো ভাই গেমসের অভাব নাই, তাই না? 200-400 প্লাস গেমস আছে। তো গেমসের যেহেতু অভাব নাই, তো আপনি যে গেমস প্লে করেন, যাই করেন, আপনাকে প্রফিট করতে হবে। আপনার প্রথম চিন্তা হচ্ছে আপনাকে প্রফিট করতে হবে। সো দেখা যাক আজকে আমিও কত দূর কেমন প্রফিট করতে পারি, সেটার জন্য দেখতে থাকুন অ্যান্ড এনজয় করতে থাকুন ভিডিওটা। তো আমার হচ্ছে মোটামুটি কিন্তু 6,000 টাকা প্লেস বেট। সো দেখা যাক কি হয়। এটা যদি নিতে না পারি তাহলে পরবর্তীতে ওকে, তো প্লেস বেট আবার বাড়াইতে হবে। তো 9,000 টাকা প্লেস বেট করছি, যেহেতু মনে করেন যে আমি এসে ধরে একটাও ইয়ে করতে পারিনি, নিতে পারিনি। সো এখন আমাকে প্লেস বেট হাই করতে হবে এই জন্য যে এখন দিবে, যে কোনো একটা দিবে, এটা দিবে, নাহলে পরেরটা দিবে, নাহলে তারপরেরটা দিবে। তো সবসময় একটা টার্গেট একটা মনে করেন যে কাউন্ট করবেন যে কয়টা আপনার ফাটতেছে, কয়টা উঠতেছে। সো এটা 10x নিয়ে নিই, 11-এ অবশ্য ক্লিক করছি। তো মোটামুটি 1 লাখ টাকা নিতে পারছি এখান থেকে। তো 1,35,000 টাকা কিন্তু আমার ব্যালেন্স আছে। সো দেখা যাক, আরও বেশি কিছু প্রফিট করার ইচ্ছা আছে। সো আমার কিন্তু একটা সেকেন্ড চ্যানেল আছে অ্যাপেল জোন নামে। সো এখানে আপনারা জয়েন হবেন। আমি টেলিগ্রামে আমার রেগুলার ভিডিও দিয়ে থাকি। সো এখানে সবাই জয়েন হবেন, হয়ে ওইখানে অ্যাপেলের খুব সুন্দর সুন্দর ভিডিও আসে, খুব সুন্দর সুন্দর, আপনারা এখান থেকে প্রফিট করতে পারবেন। সো আজকে আমি গেমস প্লে করতেছি কিন্তু ডিবি বেডে। সো যারা ডিবি বেডে আইডি ক্রিয়েট করতে যাচ্ছেন তাদের জন্য আমরা স্ক্রিনে অফিসিয়াল প্রোমো রাখছি। সো প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করবেন এবং উড়াধুরা প্রফিট করবেন। ধন্যবাদ সবাইকে।
তো দেখেন একটা জিনিস সবসময় মাথায় রাখেন, সেটা হচ্ছে আপনি 10x এর আগে কখনোই ক্লিক করবেন না, টেক উইন দিবেন না। আপনি আপনার ব্যালেন্সটা একটু হাই করে নিয়ে আসেন। আপনি ভাই কম টাকা ডিপোজিট করে ফাও মারা খেয়ে নিজেও ক্ষতিগ্রস্ত হবেন না, অন্য কেউ ক্ষতি করেন না। তো আপনি যখন মানে বেশি টাকা ডিপোজিট করবেন, আপনার প্রফিটের ইয়ে থাকবে কিন্তু একটা অন্যরকম। তো আমি যেহেতু 53,000 টাকা নিয়ে আসছি, আমি মিনিমাম এখান থেকে আমি 1 লাখ টাকা প্রফিট করে নিয়ে যাব। তো 50,000 টাকা ভাই কেউ যদি ডিপোজিট করে তো সে খুব ইজিলি 1 লাখ টাকা প্রফিট করতে পারবে, খুব ইজিলি। ওকে ফাইন, তো এটা মোটামুটি 10x নিতে পারছি, তো সমস্যা নাই। আমরা চাচ্ছি যে আপনারা রেগুলার একটা প্রফিট করেন, রেগুলার কিছু আর্ন করেন। সো তেমনই চিন্তাভাবনা থেকে আসলে ভিডিও মেক করা। তো আমরা রেগুলার কিন্তু চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমরা রেগুলার ভিডিও দিয়ে থাকি এবং অনেক ভালো ভালো ভিডিও দিই, যেগুলোর মাধ্যমে আপনারা খুব ভালো প্রফিট করতে পারবেন। তো ভাই আমার এর আগে দুইটা চ্যানেল ছিল, সে দুইটা চ্যানেল মনে করেন যে কোনো একটা কারণবশত আমি সে দুইটা চ্যানেল রাখতে পারিনি, সেগুলো মানুষকে দিয়া দিয়া লাগছে, হয়তো তারা পরবর্তীতে কি করছে আমি জানি না। তো এখন চিন্তা করতেছি আসলে ভাই চ্যানেল একটু বড় হইলে মনে করেন যে মানুষের নজরে বেঁধে যায়, তখন তারা বিভিন্ন রকম প্রবলেম ফেস করতে হয় আমাদের। আসলে আমার আগের চ্যানেলটা মনে করেন যে টোটালি একটু জিমেইলের একটা সমস্যা ছিল, এতে তাতে মনে করেন যে আমি অবশ্য একটু চেষ্টা করলে এটা পারতাম রিকভারি করতে, তো আমি অত ইয়ে করিনি। তো আমি এখন প্লেস বেট দিচ্ছি কিন্তু কম কম। সো এই কম কম প্লেস বেটে আমাকে যেটা করতে হবে, কিছুটা মারা খাইতে হবে, দেন এখান থেকে আবার একটা বিগ কিছু নিতে হবে। তো সব সময় হচ্ছে প্রফিট করার চেষ্টা রাখবেন। আর হচ্ছে আপনার আমরা যে অফিসিয়াল যে প্রোমো, আমরা যে স্ক্রিনে যে প্রোমোটা দিয়ে রাখি, এই প্রোমো দিয়ে আপনি যদি আইডি ক্রিয়েট করেন, আপনি কিন্তু প্রথম ডিপোজিটে বোনাস পাবেন। দেন আপনাকে যেটা করতে হবে, আপনার প্রথম ডিপোজিটে বোনাস এবং উইথড্রতে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। সো দেখা যাক কি হয়। ওকে, তো আমি 400 টাকা প্লে, প্লেস বেট করবো এখন, অল্প অল্প কিছু প্লেস বেট করবো। এই 3990 টাকা, 3990 টাকা আমি হচ্ছে গেমস প্লে করবো, দেন এখান থেকে আমি বেরিয়ে যাব। আসলে আমি কিন্তু 1,60,000 টাকা, 63,000 টাকা হয়ে গেছে আমার। সো এখানে দেখা যাক কি হয়। ওকে ওকে ওকে, 390 টাকা প্লেস বেট আমার। তো এরপর একটু হাই করে প্লেস বেট দিতে হবে। 10x না উঠলে ভাই আমি কোনোটাই ইয়ে করি না, আমি কোনোটাই ইয়ে করি না। তো এটা 9, ওকে, এটা 10x আশা যারা করছিল টোটালি মারা গেছে, তাদের মনে করেন যে গালের ভিতর থেকে খাবারটা নিয়ে নিল। সো সমস্যা নাই। তো আমি একটু ইয়ে করি, এখানে 400 টাকা প্লেস বেট করি। এখানে কত করবো, এটা থাক। ওকে, একদম পুরো শূন্যই মেরে দিচ্ছে, একদম টোটালি জিরোতে crash করছে এটা, চিন্তা করেন একবার। তো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই, আমার কিন্তু প্রফিট আমি করে ফেলছি। দেখেন আমাকে যে প্রত্যেকটাই ক্লিক করে প্রত্যেকটাই নিতে হবে বিষয়টা এমন না। আমাকে মনে করেন যে আমাকে 2টা থেকে 10 মিনিট গেমস প্লে করবো, তার ভিতরে 2-3টা নিব, ওতেই আমার প্রফিট হয়ে যাবে, বুঝতে পারছেন? তো সিস্টেমটা টোটালি এমন, টোটালি। আর যারা প্রতিটা নেওয়ার আশা করে এরা ভাই কখনোই প্রফিট করতে পারে না, হুদায় লস খায়, খেয়ে বলে ভাই আমরা লস করি, আপনারা হচ্ছে প্রফিট করেন রেগুলার, আমরা লস করে ফেলি। আপনি ভাই টেকনিকটা চেঞ্জ করেন, আমি আপনাদেরকে বলবো আপনি টেকনিকটা চেঞ্জ করেন, প্রফিট আসবে, প্রফিট আসবে, কোনো প্যারা নাই, প্রফিট আসবে। সো আমি আর গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।